অনুমোদনহীন ব্লু ড্রিঙ্কস বাজারজাত করায় জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ইফতেখার রাফসান ওরফে রাফসান দ্য ছোট ভাইয়ের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। বৃহস্পতিবার বিশুদ্ধ খাদ্য আদালতের বিচারক আলাউল আকবর এই আদেশ দেন। ব্লু ড্রিঙ্কস পানীয়টি অনুমোদনহীন হওয়ায় এই বিষয়ে বিশুদ্ধ খাদ্য এর আগে আদালতে আবেদন করেছিলেন নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের খাদ্য পরিদর্শক মোহাম্মদ কামরুল হোসেন। আবেদনে তিনি বলেন, ব্লু এর কোনো অনুমোদন নেই, এমনকি ঔষধ প্রশাসনও জানে না এসব ওষুধ না পানীয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফুড ব্লগার হিসেবে পরিচিত রাফসান দ্য ছোট ভাইকে নিয়ে বেশ কিছুদিন ধরে বিতর্ক চলছে। মূলত সম্প্রতি মা বাবাকে একটি গাড়ি উপহার দেন রাফসান, এরপরই বিতর্কের সূত্রপাত। রাফসানের বাবা মা ঋণ খেলাফি এই তথ্য বেরিয়ে আসে। তা সত্ত্বেও এই ঋণ শোধ না করে কেন তিনি গাড়ি উপহার দিচ্ছেন, এই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা চলে বেশ। এছাড়া গত 24 এপ্রিল কুমিল্লা নগরীর বিসিক এলাকায় অবস্থিত মেসার্স ব্লু ড্রিঙ্কস কারখানায় অভিযান পরিচালনা করে জেলা প্রশাসন ও বিএসটিআই এর ভ্রাম্যমাণ আদালত, যা গত 17 মে নতুন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। তখন জানা যায় ওই কারখানায় মানহীনভাবে ব্লু ড্রিঙ্কস তৈরি করা হয়। এই জন্য ওই সময় প্রতিষ্ঠানটিকে 30,000 টাকা জরিমানা করা হয়।